হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সকাল সকাল চলে আসলাম ঘুম থেকে, মাঝরাতে যাব। তো আজকে জুমার দিন, এখন একটু ওই যে আমাদের মাঝরাতে একটু যাব বাতাস খাইতে। আমাদের দেশের মতো খুব গরম লাগে, প্রচুর গরম। তো বন্ধুরা, সকালে এরকম জায়গায় ঘুরতে অনেক ভালো লাগে। আর গ্রামে যেরকম আসলে গ্রামে অনেক ভালো লাগে, গাছপালা থাকে, এরকম মাঝরাতে আসলে অনেক ভালো লাগে। দেখেন এখনো সকাল, এখনো মাত্র রোদ উঠলো, এখনো রোদটাও উপরে উঠে নাই। দেখেন সকাল সকাল মাঝরাতে আসলাম, অনেক ভালো লাগলো। দেখেন এই যে রুমে শুতে শুতে আর ভালো লাগে না, তো ভাবলাম একটু আমাদের যে রুমের সামনে আমাদের মাজরা, এটা হলো আমাদের মাজরা। ভাবলাম একটু সকাল সকাল মাঝরাতে আসি। মাঝরাতে অনেক হাওয়া আছে, রুমে অনেক গরম, যদিও এসি চলে রুমে, তো আর কত শুয়ে থাকবো রুমে। প্রবাসীরা তো মনে করেন যে রুমে শোয়া ছাড়া আর কোনো কিছু নেই। তো ভাবলাম সকাল সকাল একটু মাজরা থেকে ঘুরে আসি। এই দেখেন, এটা হলো খাজুর গাছ। খাজুর এখনো বড় হয় নাই, ছোট ছোট। তো আজকে জুমার দিন, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকবেন। খাজুর গাছ দেখেন এখনো বড় হয় নাই। গাইস, খাজুর বাগান আসলেও খুব ভালো লাগে খুব, কিন্তু খাজুরগুলো এখনো বড় হয় নাই। এই যে দেখেন খাজুরগুলো, এগুলো আরো 2-3 মাস পরে বড় হবে, পাকবে, এখনো <clears throat> ছোট ছোট আছে। তো সবাই কেমন আছেন? ভালো আছেন। আর ভিডিওটিকে লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন কে কে <clears throat> কোথায় থেকে দেখছেন আর কে কোথায় থাকেন। তো আল্লাহ হাফিজ।